জসিমুদ্দিন রহমানকে সম্মানিত করার জন্য। আমরা ওনাকে আরো বড় সম্মানের জায়গায় দেখতে চাই। আমরা মনে করি স্পষ্টভাবে বাংলাদেশের সংকটকালে আমাদের অনেক আমার বন্ধুরা, ছোট ভাইয়েরা, বড় ভাইয়েরা আছেন বিভিন্ন দলের নেতৃত্বে, আমি মনে করি ওদের উচিত তাদের আসন জসিমুদ্দিন রহমানের জন্য ছেড়ে দেওয়া। কারণ উনি মুত্তাকিদের মধ্যে উনি অগ্রগামী বলে আমরা মনে করি। উনি কোরবানি দিয়েছেন, ওনাকে হেফাজত ইসলামের আসন হোক, আমরা দেখতে চাই ওনাকে আমরা। March for Gaza, March for গাজাতে যদি মাহমুদুর রহমান সম্মান দেওয়া হতে পারে, মার্চ ফর গাজার সেই প্ল্যাটফর্মে যদি হাসানাত সম্মান দেওয়া হতে পারে, তৌহিদের মুয়াজ্জিনকে মাঠে কেন বসে রাখা হয়েছিল? এই নেফাক দিয়ে দ্বীন বিজয়ী হবে না। এখানে আমাদের গোয়েন্দা সংস্থাদের পড়ালেখা খুব কম, আমি মূর্খ বলবো না তাদেরকে, পড়াশোনা কম। হ্যাঁ, আর আমাদের অনেক ভাইয়েরাও আমাদেরকে ভুল বুঝে। আর না হলে আমি কিন্তু শেখকে নিয়ে বাংলাদেশে একটা বায়াতের একটা আনুষ্ঠানিক একটা ঘোষণা দিয়ে ফেলতাম এখানে, ঠিক আছে? কিন্তু এটা মারাত্মক ভুল ব্যাখ্যা নিবে অনেকে, এখন মনে হয় কিছু, আসলে এরকম কিছু না। একজন মুত্তাকি মানুষ আমাদের দরকার, যিনি সত্যবাদী, যিনি তৌহিদের কথা বলে, যিনি ম্যাচিউর, যার সব রকমের যোগ্যতা আছে সবার সাথে কথা বলার, প্রশাসনিক ডিলিংস, শত্রু মিত্র সবার সাথে কথা বলার যার যোগ্যতা আছে, এবং যার কোরবানির দীর্ঘ ইতিহাস রয়েছে, এবং যার একদম ট্রেডিশনাল যে কওমি ঘরানার যে পড়াশোনা, এই সম্পর্কে যার পরিপূর্ণ ব্যুৎপত্তি যার রয়েছে। যাই হোক, কিন্তু আপাতত আমরা কাফেলাবদ্ধ থাকি। যতক্ষণ পর্যন্ত আপনারা সত্যবাদী ইমামের সাথে যুক্ত না হবেন, সেটা গ্লোবাল কন্টেক্সটে হোক, সেটা আঞ্চলিক কন্টেক্সটে হোক, সত্যবাদী মুরব্বীদের সাথে সরাসরি একদম ছাত্র উস্তাদের যে সম্পর্ক, সেটা যতক্ষণ কায়েম করতে পারবেন না, ততক্ষণ আপনি নিজেকে যত কিছু মনে করেন, আপনি কিছুই না, আপনি কিছুই না। আপনাদের সকলকে বলবো, শেখ এখানে আছেন, কোরআনের ভাষায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। এটাকে নিয়ে গেছে আমাদের ওই যে খানকার কিছু লোকরা নিয়ে গেছে এটা, যে ওয়া কুনু মা'আস সাদিকিন মানে ওই পীর সাহেবদের সাথে কি বায়াত করো, ঠিক আছে? এখন কোরআন শরীফ সাদিকিন মানে কে? এটা তো কোরআন শরীফ সব জায়গায় স্পষ্ট বলে দিয়েছে। আলিফ লাম মিম, আহাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। ওয়া লাকাদ ফাতান্না আল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্নাল্লাহু আল্লাযীনা সাদাকু ওয়া লায়ালামান্নাল কাযিবিন। সূরা আনকাবুতের ভাষায় সাদিকিন হলো যারা ঈমানের পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়ে টিকে থাকবে, এরা হচ্ছে সাদিকিন। সাদিকিন কারা? সূরা তওবার ভাষায় সেই তাবুকের লড়াইয়ে যারা যুদ্ধে শরিক হয়েছিল, গরমকে উপেক্ষা করে, কষ্টকে উপেক্ষা করে, এবং যারা যেতে পারে নাই ওজরের কারণে, কিন্তু তাদের মন কান্না করেছিল, আল্লাহ পাক এদেরকে সাদিকিন বলেছেন। সাদিকিন কারা? সূরাতুল হুজুরাতের ভাষায়, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু। যারা ঈমান এনেছে, আমল করেছে, এমন ঈমান এনেছে যে ঈমানে কোনো সংশয় ছিল না তাদের, লাম ইয়ারতাবু ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, জান মাল দ্বারা জিহাদ করেছে, উলাইকা হুমুস সাদিকুন, এরা হচ্ছে সত্যবাদী। সাদিকিন কারা? সূরা হাশরের ভাষায়, আল্লাহ পাক বলেছেন, লিল ফুকারাইল মুহাজিরিন আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম ওয়া আমওয়ালিহিম ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা ওয়া ইয়ানসুরুনাল্লাহ ওয়া রাসূলাহু উলাইকা হুমুস সাদিকুন। যারা ফুকারায়ে মুহাজিরিন, যারা হিজরত করেছে, আল্লাহর দ্বীনকে সাহায্য করেছে, এরা হচ্ছে সাদিকিন। আমি সূরা তওবার কথা বললাম, সূরা আনকাবুতের রেফারেন্স দিলাম, সূরা হুজুরাতের রেফারেন্স দিলাম, সূরা হাশরের রেফারেন্স দিলাম, সব কিছুতে সাদিকিনের ব্যাখ্যা আছে। এরপর অন্যদিকে যাওয়ার দরকার আছে? দরকার নেই অন্যদিকে যাওয়ার। সুতরাং আপনাদের সকলকে বলবো, মুরব্বীদের সাথে আপনারা যারা কোরবানি দিয়েছে, যে যতটুকু কোরবানি দিবে, যে যতটুকু সত্য কথা বলবে, যে যতটা বেশি আকীদার কথাকে স্পষ্ট বয়ান করবে, আমরা সেদিকে থাকার চেষ্টা করব। আমি এই কথা বললাম আমাদের শেখ সম্পর্কে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাকে রিয়াকারি থেকে মুক্ত রাখুন, তাকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইস্তেকামত দান করুন। আল্লাহ পাক ওনাকেও সব রকমের নেফাক থেকে আল্লাহ পাক মুক্ত রেখে পরিপূর্ণ ইস্তেকামত পর্যন্ত, মৃত্যু পর্যন্ত আল্লাহ পাক তাকে সে পথে বরকরার রাখুন। আল্লাহ উনি যেভাবে কারাগারের ময়দানে, দাওয়াতের ময়দানে আছেন, আল্লাহ পাক জিহাদের ময়দানেও যেন ওনাকে আমাদের দেখার তৌফিক দান করুন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওনাকে নিরাপত্তা দান করুন, নিরাপত্তা চাদর আল্লাহ পাক আবৃত রাখুন। ওনাকে গোয়েন্দা সংস্থার বড় একটা অংশ ওনাকে সন্দেহ করেছিল, উনি ওদেরকে দাওয়াত দিয়েছেন এবং উনি ওদের সাথে কথা বলেছেন, বারবার কথা বলেছেন। আলহামদুলিল্লাহ, তাদের মধ্যে অনেকেই সত্যটা বুঝতে পেরেছেন এবং তারা চিনতে পেরেছে জসিমউদ্দিন রহমানীকে তারা যেটা মনে করেছিল যে আসলে একদম নাউজুবিল্লাহ উন্মাদ বা টাইপের ওইরকম কিছু না, তিনি একজন দায়ী, তিনি একজন মুজাহিদ। এবং এটা করতে গিয়ে উনি যখন দাওয়াতের ভাষায় একটু নরমাল কথা বলতেছেন, এর মধ্যে আবার আমাদের অনেক ভাইয়েরা, দাওয়াতের ভাইয়েরা একটু বেজার হয়ে গেছেন যে জসিমউদ্দিন রহমানী সাহেব মার মার কাট কাট, মার মার কাট কাট কথা দেখেন বলতেছে না। রসুলুল্লাহ কি সবসময় মার মার কাট কাট কথা বলছিল নাকি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? বলেন, রসুলুল্লাহ সাল্লামের সিরত আমাদের সামনে নাই? উনি বদরের প্রান্তে, উহুদের প্রান্তে, খন্দকের প্রান্তে, তবে মার মার কাট কাট, মার মার কাট কাট ছিলেন। এবং যারা শাতেমে রসুল ছিল, তাদের ব্যাপারে রসুলুল্লাহ মার মার কাট কাট ছিলেন। কিন্তু রসুলুল্লাহ কি সবসময় কি মার মার কাট কাট, মার মার কাট কাট এটা করতো রসুলুল্লাহ? রসুলুল্লাহ কি আদর্শ আমাদের সামনে নেই? কাফেরদের সাথে কি আচরণ করেছে? ইকরামা ইবনে আবু জাহেলকে রসুল বলে দিয়েছেন, সে ব্ল্যাক লিস্টে আছে, যেখানে পাবে সেখানে তাকে হত্যা করা হবে। মক্কা বিজয়ের সময় আবু জাহেলের সন্তানকে বলছেন কিনা রসুলুল্লাহ? এটা ঘোষণা দিয়েছিলেন কিনা? তার স্ত্রী যখন আসলো, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী তো পালাই চলে গেছে আপনি আসার পরে। তখন রসুলুল্লাহ আবার কি বললেন ওর স্ত্রীকে? আয়াফিররু মিন রাসূলিল্লাহ, রসুলুল্লাহ থেকে কেউ পালিয়ে যায়? যাও তাকে ধরে, তাকে নিয়ে এসো আমার কাছে। বলছেন কিনা রসুলুল্লাহ? এরকম আদি ইবনে হাতেম, হাতেম তাইর কথা আমরা জানি, খ্রিস্টান ছিল, খ্রিস্টান ছিল, তার সন্তান আদি, সেও ইসলাম গ্রহণ করে নাই, অনেক ভালো ছিল, এই পরিবারটা অনেক দানশীল ছিল। যখন আসলো রসুলুল্লাহ তার রুমালটা খুলে এই আদি খ্রিস্টানের পায়ের তলে দিয়েছে, তুমি এখানে বসো, তুমি এখানে, তুমি এখানে বসো। এখন জসিমউদ্দিন রহমান সাহেবকে এই আচরণ আপনারা করতে দিবেন না নাকি? হ্যাঁ, যেখানে তিনি শক্ত সেখানে অবশ্যই শক্ত হবেন, এটা আমি আশ্বস্ত করতেছি আপনাদেরকে। ওইসব জায়গায় ওনাকে আপনারা দেখবেন, কিন্তু যেখানে নরম সেখানে নরম থাকতে হবে, রসুলের সিরতকে ফলো করতে হবে। বাংলাদেশ এখন হাসিনাকে বিতাড়িত করার পরে চতুর্দিকে শত্রুরা এইভাবে তাকিয়ে আছে আমাদের দিকে, ভারত, মায়ানমার, আরো অন্যান্য শত্রুরা।
ভারত, মায়ানমার ডাইরেক্ট, আর অন্যান্য শক্তিগুলো ইনডাইরেক্ট। আর চীন বলতেছে, ওদের সাথে গেলে আমিও তোদেরকে ধরবো। মানে আমরা আছি, আমি সবসময় একটা উদাহরণ দিয়ে থাকি, বাংলাদেশের বর্তমান সিচুয়েশন হলো, আমি একটা গাছের মধ্যে উঠছি, যে গাছের ডালাটা হচ্ছে এই খালের দিকে, খালের ভিতরে কুমির এবার হা করে তাকায় আছে, আবার গাছের উপরের ডালে সাপ একটা আছে, আবার গাছের গোড়ায় যে নামবো আমি, ওই যে শাখাগুলো ধরে ধরে ওখানে আবার বাঘ বসে আছে একটা, একদিকে বাঘ, একদিকে কুমির, একদিকে সাপ। হ্যাঁ, আর আপনারা বলতেছেন, সবসময় আমাদেরকে মার মার কাট কাট কথা বলতে হবে আমাদেরকে। যারা শেখ আসার পরে শেখের সিরত ভিত্তিক বয়ান শুনে যাদের ভালো লাগে নাই, নরম কথা যাদের ভালো লাগে নাই, তো আপনারা গরম গরম এই কথা বলে আপনারা কি করতেছেন? আলহামদুলিল্লাহ, গরম এখন হচ্ছে, সোমালিয়া গরম হচ্ছে এখন, আর আফগানরা গরম টরম হয়ে ওরা দেখাই দিয়েছে এখন। তো ওরা কি একদিনে হয়েছে? আমার তো মুসলিম বিশ্বের অনেক ইতিহাস আমার জানা আছে, আপনাদেরকে আমি বলি, আপনাকে আমার কথাগুলো ভুলে যান, সমস্যা এটা ভুলে যান, মনে করেন যে আমরা বক বক করতেছি আমি, আমার জীবন অনেক অভিজ্ঞতার ঘটনা। আমি চেচনিয়ার প্রেসিডেন্ট জেলিমখান ইয়ান্দারবায়েভের 2 ঘন্টা সাক্ষাৎকার নিয়েছিলাম, জেলিমখান ইয়ান্দারবায়েভ। আর এই পুতিনকে নাক চিবুড়ে খাওয়াইছিল, পুতিনকে চিনেন তো? পুতিনকে নাক চিবুড়ে খাওয়াইছিল খত্তাব, নাম শুনছেন খত্তাবের নাম? এই নামও জানেন না আপনারা, নামও জানেন না। হ্যাঁ, খত্তাব যে চেচনিয়ার যে কমান্ডার ছিল মুজাহিদদের, এবং শামিল বাসাইয়েভ নাম শুনেছেন? এই পর্যন্ত নামও জানেন এরা। শামিল বাসাইয়েভ, এরা বিগত দশকের সবচেয়ে বড় বড় মুজাহিদ ছিলেন, চেচনিয়াতে তারা জিহাদ করেছিলেন। এদের সবার আমির ছিলেন জেলিমখান ইয়ান্দারবায়েভ রাহিমাহুল্লাহ তাআলা। তাকে কাতারে শহীদ করা হয়েছে। এই রুশ এই গোয়েন্দা সংস্থা কেজিবি তাকে হত্যা, শহীদ করেছেন ওনাকে কাতারে। তা আমি ওনার ইন্টারভিউ নিয়েছিলাম, জেলিমখান ইয়ান্দারবায়েভ। আমি তুরস্কের রেসালে নূরের দায়িত্বশীলদের আমি ইন্টারভিউ নিয়েছি। আমি লিবিয়া থেকে আমার বাবা গিয়েছিলেন, ওখানকার অনেক বিষয় সম্পর্কে আমি জানতে পেরেছি। লিবিয়াতে, ইয়ামানে, রাশিয়াতে, তুরস্কে, যে তুরস্কে এখন এরদোগান ক্ষমতা আছে, কিসের জোরে? এটা হলো বদিউজ্জামান নুরসি সামাজিক কাজ করেছেন, বদিউজ্জামান নুরসি দাওয়াত দিয়েছেন, সে দাওয়াত গ্রামে গঞ্জে ছড়িয়ে পড়েছে, তার লাখ লাখ রেসালা, কোটি কোটি বয়ান বক্তব্য ছড়িয়ে পড়েছে তুরস্কে। সে মানুষ তারপরে তুলনামূলক সেকুলারিজমের চেয়ে এরদোগানকে তারা বেছে নিয়েছে। এবং চেচেন মুজাহিদরা এখনো পর্যন্ত ইউক্রেনে তারা রাশিয়াকে টিকিয়ে রাখছে তারাই। যাই হোক, তারা বড় এক শক্তি। ইয়ামানে এখন জিহাদের এক মুজাহিদদের এখন শক্তি। আফগানিস্তানে তালেবানদের বিজয়, জিহাদের যে বিজয়কে আমরা দেখতেছি দৃশ্যমান, এই বিজয়ের আগে সলাতের প্র্যাকটিস ছিল, তবলিগের প্র্যাকটিস ছিল, দাওয়াতের প্র্যাকটিস ছিল। হুট করে আফগানিস্তান জিহাদি হয়ে যায় নাই, জিহাদের আগে সেখানে দাওয়াতের মেহনত হয়েছিল। আফগানিস্তানের গ্রামে গ্রামে, গলিতে গলিতে ওলামায়ে কেরাম দাওয়াতের মেহনত করেছেন। ওলামায়ে কেরাম পাহাড়ের চিপায় চিপায় তারা দ্বীনের দাওয়াত দিয়েছেন। ইয়ামানে একই অবস্থা, লিবিয়াতে একই অবস্থা। পৃথিবীর প্রত্যেক, আপনি ম্যাপ নিয়ে দেখবেন, পৃথিবীতে যে সমস্ত এলাকাগুলো হট, ইসলামের দিকে তারা হট, এগ্রেসিভ এলাকা যেগুলো, পৃথিবী মানে ইসলামের উত্থান যেখানে, তুরস্ক, ইয়ামানে, লিবিয়াতে, আফগানিস্তানে, সোমালিয়াতে, আফ্রিকাতে, প্রত্যেকটা জায়গায় আমরা দেখছি সেখানে রাজনৈতিক উত্থান, জিহাদের উত্থান, কিন্তু তার ব্যাকগ্রাউন্ডে কিন্তু কি আছে? সামাজিক কাজ, দাওয়াতের মেহনত।
নামাজের মেহনত, ওলামায়ে কেরামদের মেহনত, এগুলো আছে। আপনারা অনেকে চাচ্ছেন আমরা এই মেহনতগুলো না করি, জসিমুদ্দিন রহমান সাহেব এই মেহনত না করুক। বিগত প্রায় 7-8 মাস উনি বের হওয়ার পর থেকে নিয়ে যে পরিমাণ তিনি সমগ্র বাংলাদেশে তিনি তরুণদেরকে তিনি তৌহিদের কথা বলেছেন, এগুলো কি দরকার ছিল না? দরকার ছিল না? আগে উনি শুধুমাত্র একটা মিম্বরে বসে তিনি কথা বলতেন, এখন তিনি হাজার হয়েছে জসিমুদ্দিন রহমানকে সম্মানিত করার জন্য। আমরা ওনাকে আরো বড় সম্মানের জায়গায় দেখতে চাই। আমরা মনে করি স্পষ্টভাবে বাংলাদেশের সংকটকালে আমাদের অনেক আমার বন্ধুরা, ছোট ভাইয়েরা, বড় ভাইয়েরা আছেন বিভিন্ন দলের নেতৃত্বে, আমি মনে করি ওদের উচিত তাদের আসন জসিমুদ্দিন রহমানের জন্য ছেড়ে দেওয়া। কারণ উনি মুত্তাকিদের মধ্যে উনি অগ্রগামী বলে আমরা মনে করি। উনি কোরবানি দিয়েছেন, ওনাকে হেফাজত ইসলামের আসন হোক, আমরা দেখতে চাই ওনাকে আমরা। আপনারা অনেকেই খুব খুব অ্যাপ্রিসিয়েট করেছেন March for Gaza. March for গাজাতে যদি মাহমুদুর রহমান সম্মান দেওয়া হতে পারে, মার্চ ফর গাজার সেই প্ল্যাটফর্মে যদি হাসানাত সম্মান দেওয়া হতে পারে, তৌহিদের মুয়াজ্জিনকে মাঠে গেলে বসে রাখা হয়েছিল। এই নেফাক দিয়ে দ্বীন বিজয় হবে না, এই দুর্বলতা দিয়ে গাজা বিজয় হবে না। এগুলো ছাড়েন আমাদের সেলিব্রিটি ভাইয়েরা, এগুলো সত্যবাদীকে মূল্যায়ন করতে হবে, আর না হয় সে গোরাবাদের কাফেলা তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ আজিজ। তারা বদর আর উহুদ আর জালুত তালুতের কাহিনীর মতো তারা কিন্তু বিজয়ের পদবি ধরে নেবে তারা কিন্তু। জন্য যেখানে সেখানে আশাবাদী হইয়েন না, আবার যেখানে সেখানে হতাশ হবেন না। আমি সকল পক্ষকে কথাগুলো বলছি, আপনাদেরকেও বলছি, যারা আমাদের জনপ্রিয় ভাইরা আছেন তাদেরকেও বলছি। যাই হোক, আমাদের ভাইরা, আমি আপনাদের সকলকে, এখানে বিভিন্ন চিন্তার ভাইরা এখানে এসেছেন এবং শেখকে রেখে এইভাবে কথা দীর্ঘায়িত করার আসলে উনি একজন মেহমান, আজকে ওনার থেকে আমরা সংক্ষিপ্ত প্রশ্নোত্তর নিব। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি দূরে হওয়ার জন্য। একটু বিশৃঙ্খলা যেগুলো দেখতেছি এগুলো কাম্য না। আমরা ইসলামকে বিজয় করতে চাই কিনা আমরা? আমি এই জন্য শৃঙ্খলার কথা খুব জরুরি। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আনুগত্যের বিষয়টা সামনে রেখেছেন। আজকে শেখকে রেখে আমরা এটা করতেছি। আমি আসলে এখানে আমাদের গোয়েন্দা সংস্থাদের পড়ালেখা খুব কম, আমি মূর্খ বলবো না তাদেরকে, পড়াশোনা কম। হ্যাঁ, আর আমাদের অনেক ভাইয়েরাও আমাদেরকে ভুল বুঝে। আর না হলে আমি কিন্তু শেখকে নিয়ে বাংলাদেশে একটা বায়াতের একটা আনুষ্ঠানিক একটা ঘোষণা দিয়ে ফেলতাম এখানে, ঠিক আছে? কিন্তু এটা মারাত্মক ভুল ব্যাখ্যা নিবে অনেকে, এখন মনে হয় কিছু, আসলে এরকম কিছু না। একজন মুত্তাকি মানুষ আমাদের দরকার, যিনি সত্যবাদী, যিনি তৌহিদের কথা বলে, যিনি ম্যাচিউর, যার সব রকমের যোগ্যতা আছে সবার সাথে কথা বলার, প্রশাসনিক ডিলিংস, শত্রু মিত্র সবার সাথে কথা বলার যার যোগ্যতা আছে, এবং যার কোরবানির দীর্ঘ ইতিহাস রয়েছে, এবং যার একদম ট্রেডিশনাল যে কওমি ঘরানার যে পড়াশোনা, এই সম্পর্কে যার পরিপূর্ণ ব্যুৎপত্তি যার রয়েছে। যাই হোক, কিন্তু আপাতত আমরা কাফেলাবদ্ধ থাকি। আমি কোনো ব্যক্তিকে প্রমোট করতেছি সেটা না, আমি কোনো এখানে নিজের কথা বলছি সেটা না, কিন্তু আপনারা বুঝার চেষ্টা করবেন, আপনারা অন্তত একভাবে এক জায়গায় কেন্দ্রভূত থাকেন আপনারা। ইসলামের বিজয় কিন্তু এইভাবে কিন্তু আসবে।